এক ম্যাচে রান করলে পরের দশ ম্যাচে রান খরা। বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটাররা এভাবেই ক্রিকেটটা খেলছেন। জাকের আলীর অফ ফর্ম, তৌহিদ হৃদয়ের ব্যাটের রান নেই, শামীম হোসেনও বেশ অধারাবাহিক। তাই বাংলাদেশের ব্যাটিং বিভাগটাও দিশাহীন। তানজিদ তামিম, পারভেজ ইমন ও সাইফ হাসানকে নিয়ে গড়া টপ অর্ডার তুলনামূলক ভারসাম্যপূর্ণ। লিটন দাস আসলে এখানে শক্তিটা আরও বাড়বে, কিন্তু এরপর চার, পাঁচ ও ছয় নম্বর পজিশনে যারা ব্যাট করেন তাদের উপর আস্থা রাখাটা কঠিন। আগে সাকিব ছিল, তাই সমস্যাটা তেমন স্পষ্ট হয়নি। এখন মিডল অর্ডারে জাকের আলীরা এক্সপোজ হচ্ছে, বিশেষ করে জাকের আলী নিজে। লিটন দাসের অনুপস্থিতিতে তাকে সাময়িক সময়ের জন্য টি টোয়েন্টির অধিনায়ক করা হয়েছে। এখন তার দায়িত্বটা আরও বেড়ে যাওয়ার কথা, কিন্তু সে চাপেই কিনা জাকের দুমড়ে মুচড়ে পড়ছেন। জাকেরের ব্যাটিং স্টাইলটা স্বাভাবিক আর দশজনের মতো নয়। তিনি অফ সাইডে শট খেলতে পারেন না, রান করার জন্য লেগ সাইডের উপর বেশি নির্ভর করেন। এমনকি অফ সাইডে ওয়াইড লাইনের বলগুলোকেও কখনো কখনো তিনি লেগ সাইডে টেনে এনে মারতে যান। এমন আজব টেকনিক নিয়ে আগে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে ভালো করলেও এখন তার সময়টা বেশ খারাপ যাচ্ছে। বিশেষ করে এশিয়া কাপে জাকের আলী পুরো দলকে ডুবিয়েছেন। সেখানে ছয় ম্যাচে তিনি রান করেছেন মোটে একাত্তর, স্ট্রাইক রেটটাও মাত্র একশোর আশেপাশে। এর মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে তার খাওয়া ডটবলগুলো এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ শেষ করে না আসতে পারার ঘটনাটি তো বেশ পীড়া দিয়েছে। আসা যাক তৌহিদ হৃদয় প্রসঙ্গে। মুশফিক ও মাহমুদুল্লাহদের বিদায়ের পর মিডল অর্ডারে হৃদয়কে ভাবা হচ্ছিল সবচেয়ে সঠিক বিকল্প। আন্তর্জাতিক ক্রিকেটে তার শুরুটা হয়েছিল দারুণ, পেয়েছিলেন স্টার বয় তকমা। কিন্তু সময়ের সাথে সাথে মাঠ ও মাঠের বাইরে তার অবস্থানটা নড়বড়ে হয়েছে। আম্পায়ার সৈকতের সাথে বাক বিতণ্ডায় জড়ানোর পর থেকে হৃদয়ের ব্যাটটাও ঠিক আগের মতো কথা বলছে না। টি টোয়েন্টি বিশ্বকাপ ও এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টগুলোতে তিনি প্রত্যাশা মেটাতে ব্যর্থ হয়েছেন। দু হাজার পঁচিশ এশিয়া কাপে ছয় ম্যাচে হৃদয়ের রান ছিল মাত্র একশো উনচল্লিশ। শ্রীলঙ্কার বিপক্ষে আটান্ন রানের ইনিংসটা বাদ দিলে বলার মতো কিছুই নেই। ওই এক ম্যাচের প্রভাবে তার জায়গাটা শক্তপোক্ত হলেও বাংলাদেশের ব্যাটিং বিভাগের দুর্দশা কাটেনি একটুও। সবচেয়ে বড় আক্ষেপের বিষয়, টানা ব্যর্থতার পরও হৃদয়ের জায়গায় ভালো বিকল্প নির্বাচন করতে পারছে না টিম ম্যানেজমেন্ট। একবার মাহেদিকে প্রমোশন দিয়ে উপরে উঠানো হচ্ছে, আবার জাকের আলী নিজে আসছেন চার নম্বরে ব্যাট করতে, কিন্তু কিছুতেই লাভ হচ্ছে না। মিডল অর্ডারে আরেক বড় নাম শামীম হোসেন পাটোয়ারি। দুর্দান্ত ফিল্ডিং এবং অসাধারণ রানিং শামীমের নিবেদন নিয়ে প্রশ্ন নেই, প্রশ্ন আছে তার ধারাবাহিকতা নিয়ে। শামীম এমন জায়গায় ব্যাটিং করেন যেটা দলের জয়ের ব্যবধানটা গড়ে দিতে পারে। অর্থাৎ তিনি ভালো করলে দল বিপদ থেকে রক্ষা পায়, তিনি খারাপ করলে দল খাদে পড়ে যায়। শামীম এই ব্যাপারটা কতটুকু বোঝেন বা বুঝতে পারেন সেটা নিয়ে প্রশ্ন তোলাই যায়, কারণ মাঝে মধ্যে অতি আত্মবিশ্বাসী হয়ে তিনি ঝুঁকিপূর্ণ শট খেলতে যান এবং অবলীলায় উইকেট বিলিয়ে আসেন। তবে তার ঝুঁকিপূর্ণ খেলা সবসময় যে বিপদ ডেকে আনে সেটা বলার উপায় নেই। স্বাচ্ছন্দ্যে খেলতে পারলে শামীম দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। দৃশ্যত টি টোয়েন্টি ক্রিকেটে এই তিনজনের উপরেই মিডল অর্ডারের দায়িত্বটা বেশি বর্তায়। তবে মাঝে মধ্যে দলে অন্য ব্যাটাররাও ঢুকে পড়েন। নুরুল হাসান সোহান তাদের মধ্যে অন্যতম।
জাকের আলীর মতো সোহানের ব্যাটিং স্টাইলটাও অদ্ভুত রকম। রিস্ট স্পিনারদের বিপক্ষে তার দুর্বলতা বেশি ফুটে ওঠে। তবে ছন্দে থাকলে পেসারদের বিপক্ষে রান তুলতে পারেন সোহান, মানে তিনি মন্দের ভালো। বর্তমানে বাংলাদেশের মিডল অর্ডারটাও যদি মন্দের ভালো হতো তাহলে বড় মঞ্চে বড় কোনো সাফল্য আসতো। কিন্তু জাকের, হৃদয় ও শামীমরা জ্বলে ওঠেন মাঝে মধ্যে, আর বাংলাদেশও ধারাবাহিকতার অভাবে ভোগে।